আসসালামু আলাইকুম, আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো এই মুহূর্তে যেটা হচ্ছে যে একটা সুস্পষ্ট একটা বিদ্রোহ দেখছি, এটা হচ্ছে যে আনসার বিদ্রোহ। তো ডক্টর ইউনূসের ভাষণ শুনেছি আমি খুব মনোযোগ দিয়ে শুনেছি, এবং ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মানে উনি কথা বলেছেন ডয়চে ভেলের সাথে, এবং মান্না সাহেব যারা আছেন এবং টকশোতে যারা যে রাজনীতিবিদ যারা আছেন বিভিন্ন বিশ্লেষণ করেন, রাজনৈতিক বিশ্লেষণ, তারা কথা বলছেন। তো একটা মানে স্পষ্ট একটা মানে একটা ডিস্টেন্স যেন দেখা যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, বিশেষ করে ডক্টর ইউনূস এবং বিরোধী দল, বিশেষ করে বিএনপির সাথে আর কি। তো আজকে যেটা হয়েছে যে এই মুহূর্তে আপনাদের সাথে যখন আমি কথা বলতেছি, তো কিছুক্ষণ আগে হাসনাত আবদুল্লাহ মনে হয় সমন্বয়কারী, ওনার নামটা যদি আমি ভুল করে না থাকি, তো উনি লাইভে এসে বলতেছেন যে সচিবালয়ে আমাদেরকে ঘেরাও করা হয়েছে, আপনারা আসেন। তো এটা আসলে মানে আমরা তো জানি, আমি আমার আজকেও আমার ফেসবুক পোস্টে আমি দেখছিলাম যে অনেকে বলতেছেন, অনেকে না, আমি নিজেও বিশ্বাস করি যে আনসার যে বাহিনীটা আছে সেটার অলমোস্ট 99.99% হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন এটা ভরে আছে আর কি। তো এখন এই মানে ডুম্বুর বাঁধ খুলে দিল কেন, মানে সেই বন্যাতে মানুষ মারা যাচ্ছে, 19 জনের কথা শুনলাম যে 19 জন মারা গেছেন, এবং প্রায় মানে অর্ধ কোটি মানুষের মতো আর কি যে তারা পানিবন্দী, এবং ত্রাণ সামগ্রী বিতরণে কীরকম মানে একটা বিশৃঙ্খল একটা অবস্থা আর কি। তো যদিও চেষ্টা করা হচ্ছে যে এটা সুশৃঙ্খল অবস্থায় ফিরিয়ে আনার জন্য, পুলিশ থেকে শুরু করে র্যাব বাহিনী এবং মিলিটারি, তারা সব যে যার মতো করে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন যে বানভাসী যারা আছেন তাদেরকে অন্তত মানে যানটা যেন তাদেরকে মানে বাঁচানো যায় তাদেরকে আর কি। তো সেইভাবেই চেষ্টা চলতেছে। প্রচুর খাওয়ার পানির অভাব, তারা তাদের খাদ্যের অভাব, যারা ওই মহাসড়কের মধ্যে ট্রাকে যারা আটকা পড়ছেন, ট্রাক ড্রাইভাররা, ওনারা না খেয়ে আছেন, তাদের খাওয়ার জন্য আর্জি জানানো হচ্ছে। প্রচুর ছাত্ররা যারা এখানে গেছেন তারা নদীর স্রোতে ভেসে গেছেন। তো এগুলা তো আসলে আমরা জানি যে একটা পানির একটা ট্রাম্প কার্ড, মানে এটা আমরা দেখেছি যে হিন্দু কার্ড ইউজ করতে মোদিকে, তারপরে আমরা দেখেছি যে তাদের নানা রকম ষড়যন্ত্র আর কি, এবং শেখ হাসিনাকে তারা ওখানে রেখে দিবে বা এরকম কিছু, এবং তাদের নিরাপত্তা, নানা রকমের এইসব আজে বাজে কথা, এবং এই পানি ছেড়ে দেওয়াটা, এই সমস্ত কিছুই তো একটা ভারতের চক্রান্ত। তো এর মাঝখানে যেটা মানে আমরা অন্তত সাধারণ মানুষদের একটা খুব আশা ছিল যে ডক্টর ইউনূস বিরোধী দল, বিশেষ করে একটা বড় দল বিএনপি, তাদেরকে ডাকবেন এবং অনবরত তাদের সাথে বসবেন এবং সেভাবে একটা নিজেরাই প্ল্যান ঠিক করবেন। এখন বাতাসের মধ্যে আপনি কথা বলে দিচ্ছেন যে কি বলে আপনারা যখন বলবেন তখন চলে যাব। তো কেন ভাই একটা ফখরুল ইসলামকে একটা ফোন করে আপনারা ডেকে আপনারা কথা বলতে আপনাদের সমস্যা কোথায়? জামাতের আমির ওনাকে ডেকে কথা বলতে দোষ কোথায়? অন্য যারা আছেন ইসলামী ঐক্যজোট, হেফাজত, তারপরে ওই বাম দল, ডান দল যারা আছেন, 12 দলীয় জোট, তারপরে গণতন্ত্র মঞ্চ, সবাইকে অনবরত কথা বলেন না। এবং যেখানে আমি দেখতেছি যে বিএনপি একটা বড় স্টেক হোল্ডার, তো সেখানে আপনারা অবজ্ঞা করতেছেন। এই ইউটিউবার ওই এনায়েত চৌধুরীর মতো স্টুপিডরা ওই আওয়ামী লীগ যা বিএনপিও তা, এরকম প্রচার করার একটা মানে করে যাচ্ছে আর কি তারা প্রচার। তো এগুলা তো তাদের তো আছে কপালে। কিন্তু আমার কথা হলো যে এই ডক্টর ইউনূস কেন এরকম ভুল করবেন? এবং এই সুযোগে দেখেন এই মানে বলা হচ্ছে যে পুলিশের উপরে উপরে ঠিকমতো বদলি টদলি যা যা করার হচ্ছে ঠিকমতো, মানে আমি জানি না যে কতটা ঠিকমতো, কারণ যেই লোকগুলা ওসিরা দুর্নীতি করেছে, খুন করেছে আমার বাচ্চা শিশুদেরকে, তাদেরকে ওনারা আবার বদলি করেছেন, তো ওনাদের তো পানিশমেন্ট আমি দেখি নাই। কয়টা ওসিকে আপনারা মানে হাতকড়া লাগায়ে তাদের পানিশমেন্ট দেওয়ার জন্য তাদেরকে জেলে পাঠাইছেন বা রিমান্ডে নিছেন? তো আপনারা যদি সেটা করতে না পারেন, আপনারা বলতেছেন যে তারা হুকুমের দাস। ভাই বন্দুক তো ধরে ঠিকই গুলি করছে, অর্ডার তো ঠিকই দিছে যে তোরা গুলি না করলে তোদেরকে আমি গুলি করবো, এরকম বলছে না ওসিরা? তো এরা তো ছাড় পেয়ে যাচ্ছে এবং তাদের নিচের স্তর আরোই বিশৃঙ্খল অবস্থা। তো এই জিনিসগুলো আপনারা বিরোধী দলের সাথে কথা না বললে তো আপনারা বুঝবেন না যে কি করতে হবে। এটা কি এনজিও? বাংলাদেশকে এখন আপনারা যেভাবে এনজিও চালাইছেন, এটাকে বলা হচ্ছে যে একটা এনজিও সরকার। তো এটা তো ভাই আপনারা বিপদ ডেকে আনতেছেন। একটা রাষ্ট্রের একটা সন্ত্রাস চলতেছে, ভারত চারদিক দিয়ে ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করে যাচ্ছে, তাদের দোসররা যেগুলো আছে তারা এই আনসার বাহিনীর মধ্যে ঢুকে গিয়ে আমার এই বাচ্চাদের উপরে আবার মানে তারা সচিবালয়ের সামনে গাড়ি ভাঙচুর করতেছে নাকি, লাইভে আমি দেখতেছি। তো এইগুলোতে আপনারা লাইভ করতেছেন, আরও আতঙ্ক ঢুকাই দিচ্ছেন এই স্টুডেন্টরা। তো টিএসসির পর্যন্ত ওই যে ত্রাণ সামগ্রী মানে আমিও দিয়েছি, আমার কথা হলো যে না, এটাতে টিএসসিতে না করে এটা গভর্নমেন্টের একটা সেন্ট্রাল জায়গা থেকে হওয়া উচিত ছিল। এই আজকে যেরকম ঘোষণা দিচ্ছেন ডক্টর ইউনূস যে ব্যাংক অ্যাকাউন্ট করা হয়েছে, এই করা হয়েছে, তো এগুলো তো 2 দিন 3 দিন পার হয়ে যাচ্ছে বন্যা। তো আপনি 3 দিন আগে আসলেন না কেন? যখন গেটটা খুলে দেওয়া হলো, পানি চলে আসলো, আপনি সাথে সাথে আপনার টেলিভিশনের কি সাক্ষাৎকার বা ওরকম সরাসরি কথা বলার আপনার সময় হয় নাই? আপনি এত ব্যস্ত ছিলেন। এই প্রত্যেকটা জিনিসে কিন্তু দায়ভার আপনার ডক্টর ইউনূসের উপরে যাবে। আমি এখনও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা ঠিক হন, আপনাদের মানে শুভবুদ্ধি বের হোক। আপনারা নিজেরা একা এই এনজিও স্টাইলে দেশ চালাইতে পারবেন না। আপনারা বিরোধী যারা আছে রাজনৈতিক দল, তারা দীর্ঘ 15 বছর ধরে সংগ্রাম করেছে। এই 36 দিনের যে মানুষের যে আত্মত্যাগ, এটাই কিন্তু শুরু বা শেষ না। এর আগের হিস্ট্রিও আছে। তো আপনারা যদি এরকম কাটেল করে আগেরগুলা বাদ দিয়ে এই 36 দিনের এই স্বাধীনতা উদযাপন করেন, ছাত্রদেরকে এভাবে আপনারা লাইমলাইটে নিয়ে আসেন, এই হাসনাত আবদুল্লাহ সচিবালয় কি করে, এই সার্জিসরা সচিবালয় কি করে, তাদের পড়াশোনা নাই? আর এই জিনিসগুলো আমরা দেখতেছি যে একটা অথর্ব প্রশাসনের মতো আপনারা ছাত্র জনতা, ছাত্র এখনও কি ছাত্র জনতা বলে এই সময় কালক্ষেপণ করার সময় আছে? বিরোধী দলদেরকে ডাকেন, ডেকে বৈঠক করেন এবং এই আনসার যারা আছে বিদ্রোহ করতেছে এদেরকে দ্রুত এদেরকে কাঠগড়ায় উঠানোর ব্যবস্থা করেন এবং আওয়ামী লীগধারী তাদের ডিএনএ টেস্ট করে যেসব জায়গা থেকে আপনারা দেখবেন যে এরা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ বা তাদের পিছনে লীগের ইয়ে আছে, লোকজন আছে, এই আনসার বাহিনী থেকে সম্পূর্ণ লেভেল দখলে পুরো বাহিনীটাকে ক্লোজ করার ব্যবস্থা করেন। এটা না করলে আবার তারা অস্ত্র ধরবে আপনাদের মানে বুকের উপরে, আমাদের ছাত্রদেরকে মরতে দেখবো। অলরেডি এই টিএসসিতে ছাত্রদেরকে জড়ো হওয়ার আহ্বান জানানো হয়েছে এবং সচিবালয়ের দিকে তারা যাবে। তো এগুলো তো নির্বুদ্ধিতা ডক্টর ইউনূস, আপনার একেবারে চরম নির্বুদ্ধিতা। এবং আমি মনে করি যে এই ভিডিওটা আমি বানাচ্ছি আপনাকে উদ্দেশ্য করে, আপনারা বিরোধী দলের সাথে কথা বলেন এবং দৃশ্যমান কথা বলেন, কথা বলে মিডিয়ার সামনে এসে বলেন যে হ্যাঁ আমরা ফখরুল ইসলাম সাহেবের সাথে কথা বলছি, মানস সাহেবের সাথে কথা বলছি, এই এই বিষয় নিয়ে আলাপ হয়েছে, এবং সেভাবে আপনারা এই দেশ চালান। যদি এটা 3 মাস না হয় 6 মাস করেন, এটা 1 বছর যাওয়ার প্রয়োজন নাই। সংস্কার যদি করতে হয় নির্বাচন কমিশন যেটা আছে এবং বাহিনী যেগুলো আছে যারা নির্বাচনকালীন সময়ে এই মানে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গাটা নিয়ন্ত্রণ করে আর কি, সেসব জায়গাতে সংস্কার করেন, ওদেরকে বের করে দেন এবং এই গুরু দায়িত্বটা ছেড়ে দেন হচ্ছে যে যারা নেক্সট এই মানে ইলেকশন করে যারা ম্যান্ডেট নিয়ে, জনগণের ম্যান্ডেট নিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের উপরে এই চেঞ্জেস এবং সংস্কার এবং গঠন এগুলোর দায়িত্ব ছেড়ে দেন। এটা আপনাদের এই 10 জন 12 জন এটা একেবারেই খুবই খাঁটি কথা যে যারা অনির্বাচিত আপনারা বলে কথা না, যে কোনো অনির্বাচিত সরকারের কাছেই কিন্তু আমরা বাংলাদেশের কোনো সংস্কার বা এই গঠন বা এটা মেজর কোনো একটা ডিসিশন কিন্তু আমরা দেখতে চাই না আপনাদের উপরে। আপনারা অনেকে বলতেছেন যে এই মানে মেজরিটির উপরে ভিত্তি করে মানে পার্লামেন্টে সিট হবে, ভোটে জিতবে। কেন রে ভাই? আমি যদি মনে করি যে না বিএনপির 33% মেজরিটি আছে, আওয়ামী লীগের 45% আছে, তাহলে কি এখন এই পার্লামেন্টে আবারও 45 মানে হচ্ছে যে 300 জনের 45% মানে সিট নিয়ে তারা এই সংসদ গঠন করবে? তো কি হইলো এই মানে আত্মত্যাগের? মানে আমি তো কোনো আপনাদের আগামাথা বুঝতেছি না। মানে যেই জিনিসগুলো ছিল সেটাই থাকবে। আপনারা এই যারা রাজনৈতিক দল করতে চান, বিশেষ করে ছাত্ররা, আপনাদের মাথায় ভূত আসছে, আপনারা দেশ চালাবেন, তো আপনারা রাজনৈতিক দল গঠন করেন, আপনারা একটা ম্যানিফেস্টো দেন যে আপনারা এইটা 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 করতে চান, মানুষের কাছে যান, মানুষ যদি আপনাদেরকে ইলেকশনে জেতায় আপনারা সংসদে যান এবং সেভাবে সংস্কার করেন। এই 10 জন 2 জন এই ছাত্র এই আন্দোলনের এটাকে পুঁজি করে আপনারা ডক্টর ইউনূসকে আবার বিপথে চালাবেন, এটা তো আমরা দেখতে চাই না। এই আনসারের বিদ্রোহের সাথে সাথে আমরা দেখতে চাই ছাত্ররা আবারও তাদের পড়ার টেবিলে ফিরে গেছে। এটা যদি না হয় আমজনতারা আবারও রাস্তায় ফিরে নেমে আসবে এবং এটা যদি ছাত্রদের, বিশেষ করে ছাত্র সমন্বয়কারীদের বিরুদ্ধে বিদ্রোহ হয়, আমার মনে হয় যে এটা আমরা মানে ভুল মনে করব না আর কি। আপনারা যেরকম শুরু করেছেন তাতে আরও একটা মানে নতুন একটা বিপ্লবের প্রয়োজন দেখা দিয়েছে। তো বন্ধুরা, এখনকার মতো এটুকুই, খুব তাড়াতাড়ি আসতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।